জানো কালকে কি হবে?
কি হবে কালকে?
তুমি দেখি কিছুই জানো না।
তুমি তো সব জানো।
কালকে তো 7ই মার্চ।
আরে এটা মাছ না মার্চ হবে।
আরে একটা বললেই তো হয়।
আচ্ছা, কালকে তুমি কি করবে? আমি কিন্তু তোমাকে নিয়ে কোথাও যেতে পারবো না।
চুপ থাকো। আমি কালকে 7ই মার্চের ভাষণ দেব।
ক বলতে যে তোতলায় সে নাকি ভাষণ দেবে।
আরে চুপ করো তো।
আচ্ছা ইয়ামিন, বলো তো 7ই মার্চে কি হয়েছিল?
শেখ মুজিবুর ভাষণ দিয়েছিল।
এটা আবার কোথা থেকে জানলা?
আমি তো সব জানি, আমাদের স্কুলে বলছিল।
আচ্ছা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পেজটিতে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।